নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যেহেতু আজকে মিনি ব্লগ নয়, আজকের ব্লগটা একটু বড়ই হবে, মোটামুটি 4-5 মিনিটের তো হবে, 3 মিনিট হবে না। তো সকালবেলা উঠে আগে রান্নাঘরে চলে আসলাম। যে কোনো জায়গায় বেরোনোর আগে আমাকে তো সমস্ত সকাল সারাদিনের রান্নাবান্না, খাওয়া দাওয়া, সকালে জলখাবার, টিফিন সব করে নিয়ে তারপরেই বেরোই। তাই বেরোবো তো দেরি আছে। সকালবেলা এখানে উঠেই আগে আলু কেটে নিয়ে রেখেছি। ভাবলাম আজকে একটু জিরে আলু বানাবো। পাতলা পাতলাগুলো করে আলু কেটে আর একটু বেশি করে এর মধ্যে জিরে দিয়ে তারপরে আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে এর মধ্যে কাঁচা লঙ্কা দুটোকে এর মধ্যে কুচিয়ে দিলাম। কারণ যেহেতু কাঁচা লঙ্কার ঝালটাই বেশি খায়, গুঁড়ো লঙ্কা তো তেমন একটা খায় না, খালি কালারের জন্যই ইউজ হয়। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এবার নেড়ে চেড়ে একটু এর মধ্যে জল দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। মোটামুটি 50% সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। সকালে জলখাবার বানিয়ে নিয়ে খেতে বসে গেলাম। মার আর মেয়ের রুটি, গাজরের হালুয়া আর আলু জিরে দিয়ে সকালে খাবার দাবারগুলো সারলাম। সেরে রেডি হয়ে এবার বেরোবো। ঘরে পূজা টুজা দেওয়া শেষ, বেরিয়েছি, এবার যাব মায়ং বলে। মায়ং যাওয়ার জায়গাগুলো, রাস্তাগুলো এগুলো কিছু উঠায়নি, কারণ একে একে গাড়ি এতবার চেঞ্জ করে করে উঠতে হচ্ছে যে এক এক জায়গার থেকে আরেক জায়গায়, এখানে লাচিতনগর থেকে খানাপাড়া, খানাপাড়ার থেকে তারপরে হচ্ছে মরিগাঁও, মরিগাঁও থেকে তারপরে এরকম ভেঙে ভেঙে উঠতে হয়েছে দেখে আর উঠায়নি। চলে আসলাম মায়ংয়ে, যাদের বাড়িতে যাব, রাজা মায়ং বলে জায়গা, সেখানে আসলাম এক জায়গায়। রাজা মায়ং না, একটু ভুল বললাম, জায়গাটা হচ্ছে বুড়া মায়ং। তো এসে গেলাম বাড়ি, যাদের বাড়িতে আসবো তাদের বাড়িতে। ওদের বাড়িটা মানে এখানে অনেক দিন ধরেই, আর ওর সাথে পরিচিত কথাবার্তা দেখে যাই হোক, তো মায়ংয়ের এখানে আসলাম ওদের বাড়িতে। বাড়িতে যে কোনো গ্রামের বাড়ি, যে কোনো জায়গাতেই হোক, আমি গাছগুলো দেখে ভাবছিলাম ফার্স্টে পালং শাকের গাছ মনে হয়। দেখ পাতাগুলো দেখে লাগছে না মূলো গাছে, মূলো শাকের পাতার মতো, কিন্তু এই মাঝখান থেকে একটা করে ফুল দেখে আমি নিজেও অবাক হয়ে গেলাম। চারোদিকে এরকম বাঁশঝাড়, রাস্তার পাড়ে বাড়িতে চারোদিকে বাঁশঝাড়, মাঝখানে ঘর, আর হাওয়া এমন দিচ্ছে যে মানে রোদ আছে বেশ কড়াই রোদ, কিন্তু এই বাঁশঝাড়ের নিচে যেখানে দুই দিকে বাচ্চাদের ঝোলার জন্য দোলনার মতো বানিয়ে আমি ওর মধ্যেই বসে গেলাম। এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে এখান থেকে যে নিজেও ভাবছি যে মানে এসির হাওয়ার সাথে কোনো তুলনাই হয় না এইখানে ন্যাচারাল প্রকৃতির যে হাওয়া। আর সত্যি কথা বলতে গেলে ন্যাচারাল জিনিসের সৌন্দর্যটাই আলাদা। ওই শহরের বাড়ির ফ্ল্যাট বলুন, রাস্তা বলুন, যাই বলুন, কিন্তু এইসব জায়গা, এইসব পরিবেশ আর এইসব জায়গায় যে জিনিসপত্র, এই ছোট ছোট কলা গাছগুলো, প্রতিটা কলা গাছে কলা ধরে ছড়ি ধরে রয়েছে, মানে একটা 4-5 বছরের বাচ্চাও হাত দিয়ে দিয়ে ছিঁড়ে কলা নিয়ে খেতে পারবে। আর সমস্ত কিছু তো অর্গ্যানিক, এখানে জিনিসের স্বাদও কিন্তু খুব আলাদা।
প্রথমে ঢুকতেই যে ছোট ছোট চারাগুলো, সমস্ত বেগুন গাছের চারা, বেগুন আর প্রতিটা বেগুন মাটির সাথে লেগে রয়েছে। মানে মাটি এত ভালো গ্রামের জায়গায়, যার কোনো তুলনা না। কেমন হাওয়া দিচ্ছে গাছের পাতাগুলো দেখে বুঝতে পারছেন তো? মানে এখানে রাস্তার মধ্যে এসেই আমি দাঁড়িয়ে রয়েছি। রোদ আছে বেশ ঠিকই, কিন্তু সূর্যের আলোতে রোদও কিন্তু গায়ে লাগছে না একবারে। সূর্যের আলো ঠিক ওই রোদের ঝাড়, বাঁশের ঝাড়ে, গাছের পাতার নিচে এমনভাবে ঢেকে গেছে, মনে হচ্ছে যেন এই সাইডটা মেঘলা হয়ে আছে, বৃষ্টি হবে, কিন্তু আদৌ না, বেশ কড়া রোদ রয়েছে। সত্যি কিন্তু খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ, এগুলো সবসময় পাওয়া যায় না। আর এই যে রাস্তাঘাটে এরকম ছোট ছোট ফুল গাছ বলুন, বাঁশের ঝাড়ে ছোট ফট করে দরকার হলে কোনো সময় চট করে একটা বাঁশের ডাল কেটে নেওয়া, কঞ্চি কেটে নেওয়া, গাছের থেকে একটা সবজি পেড়ে নেওয়া, এসব জিনিসের আনন্দগুলো কিন্তু অদ্ভুত। হ্যাঁ, এই এরকম পুরো বাগানটা ভুট্টোর বাগান, ভুট্টা মানে মকাই আর কি, সেই মকাইয়ের বাগান লাগানো। তাই এটাকে পাহারা দেওয়ার জন্য ওই সাইডে ছোট ঘরটা বানিয়ে রেখেছে। ওখানে হয়তো যাদের বাগান তারাই হয়তো ওখানে এসে রেস্ট করে, বসে, খায়। এটা কি দেখে বুঝতে পারছেন? এটা হচ্ছে উই পোকার বাড়ি। আমি তো ভাবছি যে সিমেন্ট দিয়ে হয়তো কিছু বানিয়ে রেখেছে, তা কিন্তু পা দিয়ে যেই একটা ধাক্কা দিলাম, আমার নিজের পায়েই ওখানে ঢুকে গেল, এতটাই নরম। মানে এগুলো একটা কিন্তু এত সুন্দর জায়গা, যেদিকেই তাকাচ্ছি না কেন চারোটা দিক মানে একদম সবুজে সবুজ, চোখ ভরে যাচ্ছে কিন্তু দেখে, এত দুর্দান্ত জায়গা। আর সমস্ত নিজেদের মানে যাদের বাড়ি তাদের বাগান, তাদেরই মাটি, তারাই মানে পুরোটা চাষ করছে, নিজের বাড়ির ফসল উঠাচ্ছে, নিজেরা ওইভাবে খেতি বাড়ি করেই কিন্তু চলছে। আর এরকম সাইজে বড় বড় বক এই ফার্স্ট টাইম দেখলাম। প্রায় এক একটা বক হাইট এখানে মোবাইলে দেখে ছোট লাগছে, কিন্তু দেখে এক একটা হাইট প্রায় 2 ফুটের মতো হবে, প্রায় অস্ট্রিচের মতো দেখে লাগছে, কিন্তু না উঠিয়ে আর পারলাম না, এত সুন্দর জায়গা। যাই হোক, আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো, যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর এখানে কে কে মায়ংয়ে গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার আসাম ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।